আসসালামু আলাইকুম জি আমাদের কাস্টমারের রিভিউ দেখবেন ঠিক আছে আপনিও কিতাব কিনলে এভাবে কুরিয়ারে খুলে দেখতে পারবেন একটু ভালো করে দেখুন উনি হলেন আমার কাস্টমার এই দুইটা বই উনি আমার থেকে কিনেছে তো উনি কুরিয়ারে খুলে দেখতে চেক করতে চাই যেই দুইটা দেওয়ার কথা ওই দুইটা ঠিক মতন পেয়েছে কিনা ভিডিওতে যেই দুইটা দেখাইছি ওই দুইটা কি ঠিক মতন দিয়েছে কি না বা উনি যেই দুটা অর্ডার করছে সেই দুইটা কি ঠিক মতন পেয়েছে কিনা উনি চেক করে দেখতেছে এবং কিতাবগুলো কি অরিজিনাল নাকি নকল তাও দেখতে চাই চেক করে হ্যাঁ অবশ্যই আপনারা সবাই এভাবে কুরিয়ারে খুলে দেখতে পারবেন সমস্যা নেই আমাদের থেকে যে কোনো কিতাব নেবেন এভাবে কুরিয়ারে খুলে দেখতে পারবেন সমস্যা নেই কারণ অরিজিনাল কিতাব এখানে খুলে দেখতে পারবেন সমস্যা নেই ঠিক আছে যে কোনো কিতাব নিতে অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না সম্পূর্ণ টাকা আপনারা কিতাব হাতে পেয়ে দেবেন সমস্যা নেই আপনারা কুরিয়ারে খুলে দেখতে পারবেন দেখেন ঠিক আছে আপনার আমরা কী তবে কিন্তু ওদিন কোনো টাকা নেই না শুধু কুরিয়ার খরচা দিয়ে অর্ডার কনফার্ম করলেই হবে ঠিক আছে কুরিয়ার খরার মাত্র অল্প কয়